সালমান ভাই মারা যান, শুক্রবার ছিল। তো আমি ঘুমাচ্ছিলাম, আমার কাজিন এসে আমার ঘুম থেকে তুলে বলে যে ভাইয়া সালমান ভাই তো মারা গেছে। মানে হ্যাঁ সালমান ভাই মারা গেছে, টিভিতে দেখাচ্ছে। দৌড়ে গিয়ে টেলিভিশনের সামনে আমার তখন ও আমার বন্ধু গানটি চলছে, যে নিউজের ভিতর শুক্রবারের ছবির ভিতর ওই যে নিউজের জন্য তখন নিউজের ভিতরে এই গানটি দেখাচ্ছে। তো গানটা দেখাচ্ছে, বলে ফাইজলামি করিস, গান দেখাচ্ছে। কয় না তুমি দেখো না, গান অংশ দেখিয়ে দেন বললো যে ওনার মৃত্যুর খবর। জাস্ট আমি মানে আমার কাছে মনে হলো আমার দুনিয়া শেষ বোধ হয়। এরপর ওই যে বিছানায় ঘুমেছি ওখানে বসে গেছি, আমি বসে গেছি। মানে আমার কাজিন বলতেছে ভাইয়া ভাইয়া, আমি বললাম মানে কী হবে, মানে কেমন জানি হয়ে গেলাম আর কি। তারপর একদিন দুই দিন পাঁচ দিন দশ দিন এটা কোনো মতেই নিতে পারছিলাম না। মানে আমি আমিও যদি সুইসাইড করতাম আমার ফ্যামিলির লোকজন কেউ তেমন আশ্চর্য হতো না। সালমান ভাই মারা যাওয়ার পর অনেকে সুইসাইড করছে জানে অনেকেই, এবং পত্রিকায় নিউজ করেছিল, বারবার অনুরোধ করা হয়েছিল, বাবা মাদের অনুরোধ করা হয়েছিল যে আপনাদের সন্তানকে আপনারা সজাগ করে রাখেন, একটু দেখে রাখেন, ওরা কিন্তু কোনো বিপদ ঘটাচ্ছে। হ্যাঁ, এরকম অনেক জায়গায় ঘটে গেছে অলরেডি। তো যাই হোক, আমিও এরকম কিছু করলে আমার ফ্যামিলির লোকজন তেমন অবাক হতো না, কারণ এত বেশি ধারণ করেছে, এত বেশি তার প্রত্যেকটা মুভি, প্রত্যেকটা মানে তার অভিনীত চলচ্চিত্র কীভাবে যে ধারণ করেছে বলার মতো না। আর নামাজের ব্যাপারটা, এটা হলো রক্তের ভিতরে এটা চলে আসছে, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা চলে আসছে। এই মানুষটাকে বেশি ভালোবাসছি, মানে তার থেকে, তার কারণে বোধহয় আমি সুন্দর করে চলার মন মানসিকতা তৈরি হয়েছিল, না আমি ভালো মানুষ হওয়ার মন মানসিকতা তৈরি হয়েছিল, একটা সমাজের ভালো মানুষ হব আমি। তো সেটা আমি তার থেকে শিখেছি, একদম অনেস্টলি তার ছবিগুলোর থেকে শিখেছি, তার ভালো হওয়া জিনিস থেকে শিখেছি। তো সেই জায়গা থেকে সেদিন থেকে আজকের দিন পর্যন্ত, আজকেও আমি এই প্রোগ্রামে আসার আগে যখন মাগরিবের নামাজ আমি পড়েছি, তখনও আমি মোনাজাতে মানে আমার আব্বা এবং মার পাশাপাশি আমি ওনার নামটা নিই আজকের দিন পর্যন্ত। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি যে জায়গায় খুব সহজে গত গত পনেরো বিশ বছর খুব সহজে যে জায়গাটাতে একদম সেকেন্ডের সিদ্ধান্তে চলে যেতে পারি সেটা হলো সিলেট, যেখানে সালমান ভাই কবর পারে যেতে ইচ্ছে করে আমার। এবং আমি সিলেটে কেউ বললাম হুট করে চলে যাই, প্রতি বছর ট্রাই করি, এবছর যেতে পারি না, কিন্তু ট্রাই করি যাওয়ার জন্য। আর গেলে আমার ফার্স্ট প্রায়োরিটি ওনার কবরের পারে যাওয়া। মানে আত্মহত্যা না, এটা চিন্তা করি নাই, কিন্তু স্তব্ধ হয়ে গেছিলাম, মানে কোনো কিছু ভালো লাগতেছিল না। আমি না, আমার অনেক ফ্রেন্ড ছিল, ওরাও মানে প্রতিদিন কোনো কিছু ভালো লাগতেছিল না। নিজেরাও জানতে তুমি আমার ছবি রিলিজ হলো চট্টগ্রামের জলসায়, মারা যাওয়ার এক সপ্তাহ পর, ওখানে গিয়ে কান্নাকাটি শুরু করলাম, হলের ভিতর কাঁদতেছি, ছবি দেখতেছি। তারপর হচ্ছে মানে কেমন জানি হয়ে গেছিলাম, কোনো কিছুতে মন বসছিল না, অদ্ভুত রকম ফিল। এটা এটা মানে আল্লাহ প্রদত্ত, এটা অন্য জিনিস, এটা প্রত্যেকের মাঝে হয়েছে। যে ফিল আঠাশ বছর পরেও এই সালমান ভক্তদের বা যারা ভালোবাসে। এবং আরও আশ্চর্যের ব্যাপার, আমার ফ্যামিলির লোকজন কখনো সিনেমা হলে, মানে আমরা খুব কনজারভেটিভ আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন কখনো সিনেমা হলে ছবি দেখবে এটা স্বপ্নের মতো। সালমান ভাই কেমন থেকে কেমন দেখতে গেছিল আমার মামিরা, আমার কাজিন সিস্টাররা। এবং মারা যাওয়ার পর আমার আম্মারা মানে কান্না করছে সালমান ভাইয়ের জন্য, মানে অবাক লাগছে যে ওনাদের ছেলের মতো ভাবছে, যে এরকম মানে ঘরে ঘরে সালমান ভাইকে নিজের ছেলের মতো ভেবে ফেলছে। আমার একটা খালা আছে এখন আমেরিকায় থাকে, উনিও ঠিক সেম কান্নাকাটি করছে এবং নিজের ছেলের মতো ভেবে ফেলছে। এটা তো বিগ পাওয়া, এটা বোঝানোর বুঝিয়ে বলা যাবে না।